দাঁড়াও দেখায় তোমাদের এর ভেতরে কি আছে। এটা কি সবজি একটা? এ মা সবজি এনেছে, প্রচুর গরম। দাঁড়াও ন্যাকড়া দেবো, পারবে না তুমি, পারবে না, তোমার অভ্যাস নাই, পারবে না। দাঁড়াও দুটো দেবে তুল বাড়ি পারবে না। আস্তে যে ঝোলকে ঝোলটা পড়ে যাবে আস্তে। ওহো এটা এয়ার টাইট হয়ে গেছে,
না তুই ধর, তুই ধর।
যুদ্ধ চলছে আপাতত। এটা খোলার জন্য না গো পারবে না।
ঠান্ডা জলে বসে দাও, ঠান্ডা জলে বসে দাও।
বসে দেবো, ঠান্ডা জল হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমি দোকানবেলায় দোকানে আছি। এটা এখন একদম সকাল সাতটা বাজে। সকাল সাতটার মধ্যে স্নান টান করে কর্তা, আমি, দোকানের স্টাফেরা সবাই এসে হাজির হয়েছি দোকানে। আজকে হচ্ছে শুভ নববর্ষ, হালখাতা, হালখাতার পুজো হবে আমাদের দোকানে। তো পুজোর জায়গাটা তো আমাকে রেডি করে দিতে হয়, ওই জন্য আমি চলে এসেছি এখানটায়। আর এটা আমাদের দোকানের তিনতলায় পুজোটা হচ্ছে। তো এই যে এখানে আছে ভোম্বল, সাগর, এরা সব আমাকে হেল্প করবে অবশ্যই পুজোতে। তো ঠাকুরেরা যেখানটা করবে সেখানটা পুজো হবে, সেখানটা আলপনা দিয়ে টুল, শালু সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে আমি বসে গেছি ফলগুলো কাটার জন্য। এই দেখো ঠাকুর কীরকম সাজানো হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। ঠাকুর এখানে লক্ষ্মী গণেশ আছে, জগন্নাথ দেব আছে, সব কিছু সাজিয়ে সাজিয়ে নিয়েছি। ঠাকুরমশাই এখনও আসেননি। ঠাকুরমশাই যে আমাদের বাজারে আরও কয়েকটা দোকান আছে, সেখানে সব পুজো টুজো করছেন। আর আমিও দেখছি যে আমার একটু সময় লাগবে ফল টলগুলো কেটে নিতে, তো সেই জন্য অত তাড়াহুড়ো করে ঠাকুরমশাইকে ডাকিনি। তো চলে এসেছি আমি সোজা দোকানের মধ্যে। দেখতে পাচ্ছ অনেক কিছু কাজ হয়ে গেছে, মোটামুটি যতটা সম্ভব আমার দ্বারা হতো সবটা আমি রেডি করে রেখেছি। আর ফল টলগুলো কাটা হলে ঠাকুরমশাই ডাকবো। তো আমি যে শাড়িটা পরেছি এটা নববর্ষে আমি নিয়েছি, আজ প্রথম পরলাম। কীরকম ওই যে শাড়িটা অবশ্যই জানাবে, এটা আমাদের দোকান থেকেই নেওয়া। যদি তোমাদের কারো পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, পেয়ে যাবে। আমাদের আছে আরও কয়েকটা পিস। তো চলো, মেয়ে একটু পেছনে এলো, ও একটু রেডি হতে সময় নিচ্ছিলো। তো সবথেকে বড় কথা, ওকে আমি নিয়ে আসতে ভুলে গেছি, মানে এত তাড়াহুড়ো করছিলাম আমি আর কর্তা, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি, ওর কথা মাথাতেই ছিল না।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বকীর্ণে চ হিংপুর সহ ওং সর্বতীর্থ ভব বারি সর্বদেব সমন্বিতম এবং ঘটং সমারি যথেষ্ট দেবী দেব গণেশ এতে গন্ধপুষ্পে গাং গণেশ।
চলো পুজো তো হয়ে গেছে, এবার এখানে আরতি নেওয়ার পালা। সকলে এখন আরতি নেব। তো আরতি পঞ্চপ্রদীপ তাপটা নেওয়া হচ্ছে। পুজো হয়ে গেল, ভালোই হলো, সকাল সকাল পুজো কমপ্লিট, একটা বড় কাজ হয়ে গেছে। তাহলে কী হবে, হালখাতার কাজ কর্তা শুরু করতে পারবে। আসলে এমনিতে অনেক কাস্টমার সকালবেলা এসে হাজির হয়েছে। যখন আমরা বাড়িতে ছিলাম তখনই কিন্তু কাস্টমারদের ফোন চলে এসেছে যে আমরা পৌঁছে গেছি, তোমরাই নেই। তো কী করবো, আমরা তো আসতে একটু সময় লাগবে, এক জায়গায় দোকান এক জায়গায় বাড়ি, বুঝতেই পারছো। তো এই যে ভোম্বলবাবু বেরিয়ে গেছে সব জায়গায় প্রসাদ বিতরণ করার জন্য। তো আমি আর মেয়ে চলে এসেছি, মানে বাড়ি ফিরবো। তো তার আগে কাকিমাকে প্রত্যেক বছরের মতন এসেছি প্রসাদ দিতে। আমি আর মেয়ে প্রসাদ দেবো, আর কাকিমাকে নববর্ষের প্রণাম করি প্রত্যেক বছরই। তো প্রণাম করব আর একটু প্রসাদ আর মিষ্টি দিয়ে যাবো, ক্যালেন্ডারও দিয়ে গেলাম। তো কাকিমার এখন স্নান হয়নি, হ্যাঁ কাকিমা আলপনা দিচ্ছিলেন। তো যাই হোক, এখান থেকে আমরা এখনই বেরিয়ে পড়বো বাড়ি। আর যাওয়ার পথে আমাদের বান্ধবী আছে, বান্ধবী বাড়িতেও ঢুকবো অবশ্য।
তো চলো এবার এখান থেকে টাটা করে বেরিয়ে আমরা এখন এই কাকিমা দিয়েছে বিস্কুট, বলছে খালি মুখে কিছুতেই যেতে দেবে না। আর কাকু তো দোকানে, আমিও দেখলাম যে আমাকেও বাড়িতে পুজো করতে হবে, আমি ওই জন্য বারবার করে বারণ করলাম যে এসব কিছু ঝামেলা করার দরকার নেই। তো চলো কাকিমার বাগানটা এবার দেখে নাও এক ঝলক। আর এবার যাচ্ছি একটা বান্ধবীর বাড়ি, তো সেখানে আর ব্লগ করা হয়নি।
মাথায় জল ঢেলেছি।
টাটা। ছেলে স্নান টান করে রেডি ছিল, আর এখন আমরা ঢুকলাম আর ও বেরিয়ে যাচ্ছে। যে বাইকে আমরা এসেছি সেই বাইকে করে ছেলে এখন দোকান যাচ্ছে, বলছে আমি চালিয়ে নিয়ে যাবো। এই উপদ্রবটা আমার ভালো লাগে না, বাইক পেলেই বলে আমি একটু চালাবো, কি মুশকিল দেখো। তো যাই হোক চলো এখন ও বেরোচ্ছে, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে আসুক। আর মানে আজকে একটু ভিড় থাকবে বাপির কাছে, সেই জন্য একটুখানি যাচ্ছে। ওরা হয়তো আসতে দেরি হবে, খাওয়া দাওয়া করেও আসতে পারে, কিংবা বাড়িতে এসেও খেতে পারে, দেখা যাক কী করে, এখন বলতে পারছি না। ছেলে বেরিয়ে গেল, দুর্গা দুর্গা। দোকানে পুজো কমপ্লিট করে জাস্ট বাড়ি ফিরলাম। তো এবারে আছে বাড়ির পুজো, বাড়ির পুজোটা করে নিলে অনেকটা নিশ্চিন্ত হবে। আর আজকে রান্নাবান্না ঝামেলা নেই, রান্নাবান্না সব কিছু হোটেল থেকে আসবে, আমি শুধুমাত্র ভাতটা করবো, আর তরকারি টরকারি মানে যা কিছু ওখান থেকে নিয়ে চলে আসবে। একটু সেদ্ধ ভাত করে নেবো, আর ওখান থেকে চিকেন নিয়ে চলে আসবে। তো চলো এবার যাই, পুজোটা সেরে নিই, ফালতু বসে থেকে লাভ নেই সময় নষ্ট করে। চলো এখানে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, বাইরের পুজোটা এদিকে একটা মনটা পড়েছিল, তো তার আগে কয়টা রিলস বানিয়েছি অবশ্য, তাই একটু দেরি হয়ে গেল। তো যাই হোক এখানে পুজোটা করে নিলাম, আর তো কোনো কাজ নেই। এবার যাবো একটু রান্নাঘরে। আর এই সত্যনারায়ণ ঠাকুরটা এখানে তো আছেই, এটা কালকে তুলবো, আজকে একদম পয়লা দিন, ওই জন্য তুলছি না। তো যাই হোক চলো, কীরকম হয়েছে পুজোটা বলবে, একটু হাঁপাচ্ছি, একটু তাড়াহুড়ো করে করলাম। চলো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এই চিকেন নিয়ে এসছে হোটেল থেকে। এই দুটোতে কী আছে গো? এটা কি আছে খোলো, আমি এক হাতে খুলতে পারবো না, খুলো।
হলো
দাঁড়াও দেখায় তোমাদের এর ভিতরে কি আছে। এটা কি সবজি একটা? এই মা সবজি এনেছে, প্রচুর গরম। দাঁড়াও ন্যাকড়া দেবো, পারবে না তুমি, পারবে না, তোমার অভ্যাস নাই, পারবে না। দাঁড়াও দুটো থেকে তুল বাড়ি পারবে না, আস্তে যে ঝোলকে ঝোলটা পড়ে যাবে আস্তে।
করে তুল
ওহো এটা এয়ার টাইট হয়ে গেছে,
না, তুই ধর, তুই ধর।
যুদ্ধ চলছে আপাতত। এটা খোলার জন্য না গো পারবে না,
আর ঠান্ডা জলে বসিয়ে দাও, ঠান্ডা জলে বসিয়ে দাও।
বসে দেবো, ঠান্ডা জল হবে। ওপরে সবজি বাটিটা খালি করে নিয়েছিলাম আগে একটা বাটিতে ডাবুতে করে তুলে তুলে, আর তারপরে ঠান্ডা জলে বসিয়ে দিতে কিন্তু ওটা ফাঁকাটা মানে খুলে গেল, আর দুটো বক্স আলাদা হয়ে গেল। তো মেয়ের বুদ্ধিটা কাজে লেগেছে। আর সেই সাথে আজকে মেনুটাও দেখে নাও, হয়েছে গাঁদার পাতার বড়া, মানে গতকাল ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। আর এখানে আছে তোমার আলু সেদ্ধ মাখবো আজকে জিরে তেল করে, আর টুকটাক যা হয়েছে সব তো নিয়ে এসছে ওখান থেকে, বুঝতেই পারছো হোটেল থেকে নিয়ে এসেছে। একটুখানি রেস্ট নেওয়ার পরে চলে এসেছি ছাদে বাগানে, একটুখানি গাছে জল দেবো বলে। এই জবা ফুলের কালারটা দেখো কী সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, পছন্দ করেই কিনেছি অবশ্য। তোমাদের কীরকম লাগলো সেটা একটু কমেন্ট করে দিও, তাহলেই বুঝতে পারবো যে না আমি ঠিকঠাক পছন্দ করেছি কিনা। তো যা চলো, সাদা জবা ফুল অনেকগুলো ফুটেছে আজকে, না এমন ভুল হয়ে গেছে তাড়াহুড়ো করে এই ফুলগুলো তুলে নিয়ে গিয়ে পুজোতে দিতেই ভুলে গেছি। তো যাই হোক পরের দিন দেখা যাবে। চারিদিকে কত পাখির ডাক, শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না।
কত পাখি উড়ে যাচ্ছে আকাশে, আর কি সুন্দর কিচিরমিচির করছে। এইখানে একটা বাঁশ গাছ আছে, দেখো এই বাঁশ গাছটাতে বসেছে, আর পুরো অন্ধকার হয়ে এসছে চারপাশটা। তোমরা শুনতে পাচ্ছ কি? বুঝতে পারছি না, আমার তো কানে ঝালাপালা লেগেছে, এত পাখি উড়ছে এখানে। ওই দেখো, এই দেখো বাঁশ গাছটা, এটা বাঁশ গাছটা পুরো পাখিতে ভর্তি হয়ে আছে। সন্ধে যেমনি হয়ে আসছে সঙ্গে সঙ্গে পাখি কিচিরমিচির কিচিরমিচির শব্দ। কত পাখি দেখো, কানে ঝালাপালা লাগিয়ে দিচ্ছে, এত পাখি কিচকিচ কিচকিচ করছে। পুরো একদম প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে। আকাশে আছে ঘন মেঘ, সূর্য ডুবে গেছে, পাখিদের সব ঘরে ফেরার তাগাদা। এখানে একটা বসে আছে, মনে হয় সঙ্গী খুঁজে পায়নি, দাঁড়াও বাড়ি ফিরবে। রুটি করে মাকে খেতে দিয়ে দিয়েছি, এবার চলো একটু বাইরে গিয়ে বসবো। আজকে হচ্ছে অধিবাস, অধিবাসটা দেখবো একটু বাইরে গিয়ে। আজ এখানে অধিবাস, অধিবাস আজকে শুরু হবে। দেখতে পাচ্ছ আটচালায় কত ভিড় হয়ে গেছে। আর আমার বাড়ির সামনে যেহেতু আমি আর বেরোইনি, এখান থেকে দেখছি, পরে একটুখানি পরে গিয়ে যাবো। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল থেকে হরিনামের সংকীর্তন শুরু হবে আমাদের গ্রামে। তো দিনগুলো খুব বেশ ভালোই কাটবে, বেশ কটা দিন। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো রাখি, শুভরাত্রি, সকলে ভালো থেকো।